যারা এই অনুদান নেওয়ার জন্য আসছে তারা সহ সবাইকে জানাই সালাম ও মোবারকবাদ। আল্লাহ পাকের মেহেরবানি, এই কাজটুকু, সামান্যতম কাজটুকু আল্লাহর মেহেরবানি, সর্দার ফাউন্ডেশনের সর্দারের লোকজন, সর্দার ফ্যামিলির লোকজন তথা কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের সহকারে উক্ত কাজটার সমাধান করে থাকি। এই সমাধানটা হয় প্রতি বছর 2020 থেকে আরম্ভ হয়ে এই যাবৎ চলতেছে এবং প্রতি বছর এটা রমজান মাসে প্রত্যেক সপ্তাহে 4 সপ্তাহে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবার অনুদানের মাধ্যমে এইটাকে পরিবেশন করা হয়। তাতে এখানে প্রায় 400, 450, 350 লোক জমায়েত হয় এবং তাদেরকে এটা বিতরণ করা হয়। এবং এখানে আমরা বিভিন্ন ধরনের আইটেম দিয়ে থাকি যেটা নিত্য প্রয়োজনীয় হিসাবে গণ্য। সেটা হইল যেন আমরা আলু, পেঁয়াজ, বাঁধাকপি, লাউ অদ্য দিতেছি সবার সামনে, পোলাওয়ের চাইল এবং সিম, টমেটো, বিভিন্ন ধরনের আইটেম বিভিন্ন সময় দেওয়া হয়েছে।
টমেটো, সেমাই, চিনি,
এই কাজটা আমাদের 5 বছর যাবত চলতেছে কন্টিনিউ এবং সেমাই চিনি সহকারে বিগত বছরের সেমাই, চিনি, তেল ইত্যাদি দেওয়া হয়েছে।
বিগত বছরে।
যাক, আল্লাহ পাকের মেহরবানি, এই কাজটুকু আমরা করি। হ্যাঁ, আজকে হলো পোলাওয়ার চা, আমরা এই কাজটুকু করি, এটা আমাদের কৃতিত্বের কিছুই নাই, এটা আল্লাহ পাকের এহসান। আজ গরিবের মাঝে আমরা দেওয়ার মতো আল্লাহ পাক আমাদের ক্ষমতা দান করছেন, এই জন্য আল্লাহর দরবারে জানাই শুকরিয়া। বলেন সবাই আমিন। ইনশাল্লাহ আগামীতে এই কাজকর্মটা অব্যাহতই থাকবে, আমি থাকি না থাকি। যদি এটা পৃষ্ঠপোষকতা আজকে আমি করতেছি এই কাজটুকু, এবং এটা যে দিচ্ছি মাত্র 2 টাকার বিনিময়ে, এই 2 টাকার বিনিময়ে দেওয়ার পিছনে একটা কারণ আছে। উদ্দেশ্যটা হলো এই, কোনো ব্যক্তি নিতে যেন না মনে করে আমাকে ফাও দিচ্ছে, ভিক্ষা দিচ্ছে, এমনটা যেন মনে না করে, সে 2 টাকা দিয়ে কিনেই নিছে। আমি 2 টাকার মধ্যে তারা 10 টাকা মাল দেয় আর 100 টাকা মাল দেয়, সেটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু 2 টাকা উদ্দেশ্য হলো এইটাই, সে যে নিচ্ছে সে কিনে নিচ্ছে, সে কোনো খয়রাত হিসাবে নিচ্ছে না, সে 2 টাকা দিয়ে নিচ্ছে। এইটা হলো আমার একেবারে একান্ত মনের ইচ্ছা এবং সবার মাঝে এই কথাটা আমরা আলোচনা করে এই প্রোগ্রামটা আরম্ভ করছি। আমার মাথার উপরে একটা ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, ব্যানারটা হলো বেগম বাজার সরদার ফাউন্ডেশন।
এই সর্দার ফাউন্ডেশনটা আমার পূর্বপুরুষগণের, যেমন এতে আছেন আমার বড় চাচা হাফিজ আব্দুল মান্নান সাহেব, সেকেন্ড চাচা হাজি ফয়জু জনাব ফয়জু সর্দার সাহেব, তৃতীয় হইল আমার বাবা ভোলা মিয়া সাহেব, চতুর্থ হইল হাজি শাকির সর্দার সাহেব, এবং এখন আমি এই দায়িত্ব পালন করতে আছি। তবে আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন এই দায়িত্ব পালন করার কল্পে আমাকে তৌফিক দান করে সবাইকে নিয়ে সুন্দর সুষ্ঠুভাবে এই কাজটুকু করতে পারি। এবং পাশাপাশি ইয়াও আপনাদের কাছে আমি আবদার রাখছি, কাল আমি নাও থাকতে পারি, আমার ছেলে সন্তান যারাই আসবে, আমার ফ্যামিলি সর্দার ফ্যামিলি থেকে যারাই আসবে, যারাই এই কাজ করবে, তারা যেন আমার চাইতে আরও সুন্দর থেকে সুন্দরতম, এর চাইতে আরও অধিকভাবে কাজ করে। অবশ্যই যে সিলসিলাটা প্রশ্ন করছেন আমাকে, যে সিলসিলাটা কি সারা বাংলাদেশে হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত, এইটা কোনো ব্যাপারই না। আপনাদের সদ ইচ্ছে কিন্তু যথেষ্ট। আপনাদের ইচ্ছা করেন না ভাই আমি এই কাজ হইতেছে, 10 জন দাঁড়ায় গেলাম ফ্যামিলি থেকে, আমরা 10 জন আছি, আমরা 20,000 টাকা করে দিব, 2 লাখ টাকা হয়ে গেছে, 2 লাখ টাকা বা হয়ে গেছে বা 3 লাখ টাকা হইলো, যেটা এইটা 4 সপ্তাহে ইজিলি দেওয়া যাব। আপনি দিবেন আপনার সামর্থ্য মতো জিনিস, যেটুকু হবে সেটুকুই দিবেন, এমন না আপনি অনেক কিছু দিবেন না, যেটুকু আপনার সামর্থ্য মধ্যে হয় গরিবরা যাতে পাইতে পারে, গরিবের খাদ্য হিসেবে সবগুলি দিলে ওই, এটা ইনশাল্লাহ অবশ্যই করতে পারেন। ভাই বলতেছেন যে গরিবের পাশে দাঁড়াইছেন, তাতে কেমন লাগতে হয়? ইনশাআল্লাহ আল্লাহর মেহরবানিতে খুবই সুন্দর অনুভূতি হচ্ছে। আমি কেন, আমি সহকারে আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি মেম্বার, সর্দার ফাউন্ডেশন কর্মকর্তারা যারা যারা আছে আমার সঙ্গে, সবারই আপনি দেখেন খুব সুন্দর সুষ্ঠুভাবে তাদের মনে কিন্তু একটা সুন্দর একটা আবেগ জন্মায় যে ইনশাআল্লাহ আল্লাহর মেহরবানিতে আমরা এই কাজটুকু করতে পারি। কি ভাই কথাটা ঠিক আছে না? বড় হ্যাঁ।
হ্যাঁ,
যাক ইনশাল্লাহ সবাই সম্মতি আছে যে ইনশাল্লাহ আমরা যে কাজটুকু করি সবারই মতামত সবাই সুন্দর পছন্দ করে। তবে আমি আরেকটা আহ্বান করবো, একটা আবেদন রাখবো আমার ফ্যামিলি মেম্বার সবার কাছ থেকে, এইবার আমরা যে টাকা টোটালটা দিলাম, টোটালে 4 সপ্তাহ যে টাকা মাল দিলাম, ইনশাল্লাহ আগামীতে এর চেয়ে যেন বেশি দেওয়া যায় এই চিন্তা আপনারা সবাই রাখবেন।
আমার বাবা এতক্ষণ যে বক্তব্য দিলেন, আমিও তার সাথে জড়িত। আমাদের এই 4 সপ্তাহে প্রায় 1,20,000-এর মতো কালেকশন হয়েছে, যেটা আমরা সবাই মিলে সহযোগিতা একসাথে কালেকটিভলি এই ডোনেট করলাম এই টাকাটা গরিবদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য 2 টাকার বিনিময়ে। আপনারা যারাই দেখতেছেন সবাইকে আমি বলবো যে আপনারাও ইন্সপায়ার্ড হন আমরা যে কাজটা করছি, যাতে প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা এলাকায় মানুষ এইভাবে করে গরিবের পাশে দাঁড়াতে পারে, স্পেশালি রমজান মাসে। রমজান মাস একটা বরকতময় মাস, যত মানুষকে দান করবেন ততই ওটার রিওয়ার্ড পাবেন আল্লাহর কাছ থেকে। তো আমার এতটুকুই বলার, সবাই যেন আমাদের এই কাজে ইন্সপায়ার্ড হয় আর সবাই যাতে এলাকায় এলাকায় এই জিনিসটা ছড়িয়ে দিতে পারে।
আমি সাকিব মির্জা, আমাদের এই বেগম বাজার ফাউন্ডেশনের একজন অত্যন্ত ছোট একটা সদস্য। এই সমস্ত কার্যক্রম আমরা প্রতি বছর করি, আলহামদুলিল্লাহ ৫ বছর হয়েছে আমাদের এই কাজগুলো আমরা করি করোনাকালীন সময়ের পর থেকে। প্রতি সপ্তাহ রমজানের প্রতি সপ্তাহে আমরা যারা আমাদের একটু কম খাওয়া দাওয়া বা একটু মানে অল্প কিছু বাজার নিয়ে তারা জীবনযাপন কষ্টের মধ্যে বাজার জীবনযাপন করে, তাদের খাওয়া দাওয়া অনেক সময় অনেক কষ্ট হয়, আমরা জানি, আমাদের এলাকাবাসীর ব্যাপারটা আমরা খুবই ডিপলিভাবে জানি এগুলা। তো ওনাদের সুবিধার্থে আমরা শুধুমাত্র ২ টাকার বিনিময়ে ২ টাকার মূল্যে আমরা এই বাজারগুলো দিয়ে থাকি। এবং আমাদের যেটা আহামরি আমাদের জন্য খুব বড় কিছু মানে কর্তৃত্ব, এমন কোনো কর্তৃত্ব আমাদের না, এটা একমাত্র আল্লাহর শুকরিয়া যে আল্লাহ আমাদের দিয়ে এটা করায়। আমাদের সর্দার ফাউন্ডেশনের অন্যতম সদস্য যারা, আমি হয়তোবা সবাই বলে আমি করি কাজগুলো, অ্যাকচুয়ালি আমি আসলে একা আমি এগুলো কাজের মানে উপযুক্ত না, আমার সাথে প্রত্যেকে কাজ করে। এই যে এটা আমার ভাতিজা, এরা আমার ভাতিজা, আমার বড় ভাই, প্রত্যেকের আমার ভাই। এরা এদের সহযোগিতা ছাড়া আমি সাকিব মির্জার কোনো দাম নাই এই জায়গাতে। এরা প্রত্যেকে আমাকে সহযোগিতা করে এই ব্যাপারে। এবং আমাদের বর্তমান প্রতিষ্ঠাতা সভাপতি বলা চলে, আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ দ্বীন মোহাম্মদ সাহেব, উনার নেতৃত্বে আমরা এই জিনিসগুলো করি। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পূর্বপুরুষগণ, আমার দাদা, শ্রদ্ধেয় দাদা, আমাদের ৫ জন দাদা ছিলেন সর্দার ফ্যামিলির, অর্থাৎ আমাদের আমার চাচা যিনি একটু আগে বললেন যে আমাদের ওনার চাচা বা আমাদের দাদা, ওনাদের পর্যায়ে ওনারা এইভাবে বিভিন্ন কাজ করতেন, ওনাদের পরবর্তীতে আমার চাচা। এবং আপনারা দোয়া করবেন আমরা যেন আগামীতে ইনশাল্লাহ এগুলো কাজ চালিয়ে যেতে পারি। এবং আমাদের সবার জন্য দোয়া করবেন এবং এলাকাবাসীর জন্য দোয়া করবেন, সামনে বছরও যেন এবং প্রতি বছরও যেন আমরা এভাবে দিতে পারি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে মানে সর্দার ফাউন্ডেশনের মাধ্যমে এই প্রত্যেক রমজানে সপ্তাহব্যাপী প্রত্যেক শুক্রবারে একটা ঈদ মানে বাজার দেওয়া হয়। রমজান মাসের উদ্দেশ্যে সে বাজার দেওয়া হয়, সেটা 2 টাকার মূল্যে। বিভিন্ন সময় তেল, চাল, ডাল, তরকারি অনেক ধরনের, এবং এই ব্যাপারে আমি অনেক ধন্যবাদ। এবং এই প্রোগ্রামে আমাদেরকে সবাইকে অনুপ্রাণিত করেছে যে অনেক গরিব দুঃখী এখানে মানে আইসা যে একটা সুযোগ পায়।
আজকে আমার দিন চাচার উদ্যোগে সর্দার ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহ আজকেও আছে না 2 টাকার বিনিময়ে চাউল বিতরণ হচ্ছে। উক্ত বিতরণ অনুষ্ঠানে আমরা খুবই আনন্দিত। আশা করি দেশের জনগণ সবাই এই কাজে উৎসাহিত করবে।
সর্দার ফাউন্ডেশন বেগম বাজার উদ্যোগে এই মহতী অনুষ্ঠান যেন যুগ যুগ চলে সে প্রত্যাশা রেখে আমি সবার জন্য দোয়া করছি।
তুমি এখানে কি বিরক্ত না?
এই যে পারাবারে ওই ছেলে না না আর তো বেশি জানেন না, আমি হাজি সাহেবটা লইলে
আমার কিন্তু ওটা ঠিক হয় না, ওরা বলতে দেয় না, আমার এটা ডিলিট করে হ্যাঁ ডিলিট করে
আপনার বক্তব্য পরে আমার উপরে চাপ হাজি সাহেব।
না না, আমি কথা আমি বলতেই তো পারলাম না, সবাই তো স্টার্টিং আপনি জানেন আমার বক্তব্য কি।
এই এই দেখো এই ছেলেটা, আরে এলাতে আজান মিয়া, এই বাতি আরে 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 সরেন, আরো চাপ আরো চাপ। বাতিজা ঢাকার ওদিকে চাপার, এই যে আরেকজন আবার বাঁচতেছে, এটা সরান। এই চাপেন আপনি ওদিকে যান, মহিলাকে ওদিকে। আপনি চাপেন এদিকে, ভিডিও করতেছেন লাইনে। এবার